নিশ্চয়ই নিশ্চয়ই নেশাজাত দ্রব্য, মূর্তি, ছবি মূর্তির উপকরণ, নেশাজাত দ্রব্য, ছবি মূর্তির উপকরণ, এরপরে জুয়া, ভাগ্য নির্ণয়ের তীর, রিসমিন আমালি শয়তান। This আমল ডিরেক্ট রিলেটেড টু শয়তান। This আমল ডিরেক্টলি রিলেটেড টু শয়তান। এই আমলগুলো সরাসরি শয়তানের সাথে সম্পৃক্ত। আচ্ছা বলেন তো, শয়তান কি অনেক জ্ঞানী, না শয়তান হচ্ছে ভুয়া বিজ্ঞানী? শয়তান হলো ভুয়া জ্ঞানী, যে জ্ঞান তাকে ধ্বংস করেছে। টি.এস. ইলিয়ট বলেছে, one kind of our knowledge brings us nearer to ignorance. আমাদের এক প্রকার জ্ঞান আমাদের অজ্ঞ বানাচ্ছে। All of our ignorance brings us to nearer to death and destruction. এবং আমাদের এই অজ্ঞতা আমাদের ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত করেছে। তার মানে কিছু জ্ঞান মানুষকে জ্ঞানী বানায় না, কিছু শিক্ষা মানুষকে শিক্ষা বানায় না, কিছু শিক্ষা মানুষকে অশিক্ষিত মূর্খ বর্বর বানায়, আর এই বর্বরতা তাকে ধ্বংস করে। এ কথা টি.এস. ইলিয়ট বলেছে, আমি না। টি.এস. ইলিয়ট মানে ইংরেজি সাহিত্যের এক বিশাল বড় নায়ক বলা হয় টি.এস. ইলিয়টকে, তিনি বলেছেন। তাহলে এই শিক্ষা কোন শিক্ষা? যে শিক্ষার প্রত্যেকটা পৃষ্ঠার মধ্যে আমাদের মানসপটে ছবি ভেসে উঠবে। আচ্ছা, এই ছবি কি আসলে আপনাকে শিক্ষার দিকে ধাবিত করে না কুশিক্ষার দিকে ধাবিত করছে? কুশিক্ষা। কারণ আল্লাহর নবী বলছেন, কুল্লু মুসাউবিরুন ফিন্নার, কুল্লু মুসাউবিরুন ফিন্নার, কুল্লু মুসাউবিরুন ফিন্নার, ইয়াজালু লাহু বিকুল্লি সূরাতিন সাওয়ারাহা ফায়ুআযযিবুহু ফি জাহান্নাম। রাহুল বুখারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা মূর্তি প্রস্তুতকারী, সংরক্ষণকারী, মূল্যায়নকারী কিয়ামতের দিন তাদেরকে জাহান্নামে সরাসরি ফেলা হবে। আচ্ছা, শিক্ষা ব্যবস্থার মধ্যে এত ছবি, তো শিক্ষা ব্যবস্থায় যদি এত ছবি হয়, জাতিকে যদি কে জাহান্নামী বানানো হয়, তাহলে তো ব্যর্থ জাতি বানালেন আপনি। একটা জাতির সফলতা তো সে যখন জান্নাতি হয়ে যাবে, কিন্তু আপনি যখন একটা জাতিকে জাহান্নামী বানিয়ে দিলেন, তখন কি আপনি তাকে আসলে সফল করলেন না ব্যর্থ করলেন? তাহলে শিক্ষার উদ্দেশ্য কি? Education means to change the behaviour of human nature. Education means to change the behaviour of human nature, and education means to change the bad behaviour. Education changes your life to negative to positive. Education আপনার অনুন্নত জীবন থেকে উন্নত জীবন এনে দেবে। এডুকেশন আপনার জীবনের নেতিবাচক অবস্থা পরিবর্তন করে দেবে। যে শিক্ষা আপনার আচরণের পরিবর্তন করে দেবে। যে শিক্ষা আপনার একটু বড় হলে আপনাকে শেখাচ্ছে, আমি একটা ছেলে কিন্তু আমাকে মেয়ে হতে মন চায়, তাই আমি একটা লিপস্টিক দিয়ে আর একটা সালোয়ার কামিজ দিয়ে আর কানে একটা দুল দিয়ে সে মেয়ে হতে চায়। মেয়ে হওয়ার পরে সে বলতে চায় আমি এখন ঢং হয়ে গেছি, মানে মেয়ে হয়ে গেছি। এখন তার বাবা মা তাকে কিছু বলতে পারবে না। ওয়েস্টার্ন কালচার শেখাচ্ছে না, 18 বছর বয়সের পর ছেলে মেয়েকে কিছু বলা যাবে না। তার মানে বাবা মা আর কিছুই না, ওরাই সব কিছু। তার মানে মায়ের চেয়ে যখন মাসি দরদি বেশি হয়ে যায় তখন তারা রাক্ষসী হয়ে যায়, তাই না? রাক্ষসী। তার মানে ওয়েস্টার্ন সভ্যতা কি আসলে আমাকে স্বাধীনতা শিখিয়েছে, না ওরা আমাকে রাক্ষসের ভূমিকায় রাক্ষস হিসাবে আমাদেরকে গিলে খাচ্ছে? এটা ছাত্রদেরকে বুঝতে হবে। আসলে কি স্বাধীনতা বলতে আপনি কি মনে করেন আপনি স্বাধীন? আজ আপনি কারো না কারো কাছে পরাধীন। পাগলের প্রলাপ বকবেন না। আপনি কি আপনার শরীরের কাছে স্বাধীন? আপনি আপনার পেটকে বলতে পারেন যা 3 দিনের জন্য স্বাধীন হয়ে গেলাম, আগামী 3 দিন খাদ্য গ্রহণ করব না। স্বাধীন হও তো দেখি পেটের কাছে, যা আগামী 3 দিন আর পানি পান করব না। হও তো তোমার শরীরের কাছে স্বাধীন। আচ্ছা চোখকে বলে দিলাম, চোখ আমি 3 দিনের জন্য ঘুমাবো না। আপনি কি স্বাধীন আসলে? আপনি আপনার নিজের কাছেই তো আপনি স্বাধীন নন। অতএব পরাধীন আপনি অবশ্যই, কিন্তু স্বাধীন পরাধীনতার মধ্যে শ্রেষ্ঠ পরাধীনতা হচ্ছে যে রবের কাছে পরাধীন হয়ে যায়। আর যখন কেউ রবের কাছে পরাধীন না হয় তখন তার কারো না কারো কাছে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতেই হয়, হতেই হয়। আচ্ছা, আপনি কি এই রাষ্ট্রে এখন বসবাস করছেন? আপনি কি বলতে পারেন আমি একজন মাফিয়া, আমি তোমাকে একদম ডিরেক্ট মেরে ফেলবো, হত্যা করব? এই সরকারের প্রশাসন কি আপনাকে ছেড়ে দেবে? আপনি কি আপনার স্বাধীন মতো কাউকে হত্যা করতে পারবেন? তাহলে কেন বলছেন এই তথাকথিত স্বাধীনতার নামে একটা সন্তানকে বাবা থেকে সরিয়ে নিয়ে বলতে যাচ্ছেন না আমার ছেলে এখন মেয়ে হতে চায়, হতেই পারে, তাকে কিছু বলা যাবে না। আচ্ছা, মনে মনে কি মেয়ে হওয়া যায়? মনে মনে কি ছেলে হওয়া যায়? আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের মনে মনে ছেলে বানিয়ে দিচ্ছে। মনে মনে ছেলে না, মনে মনে শয়তান বানিয়ে দিচ্ছে। মনে মনে মেয়ে নয়, মেয়ে মেয়ে মনে মনে শয়তান বানিয়ে দেওয়া হচ্ছে। আসলে এই শিক্ষা আমাদেরকে শিক্ষিত করছে না, টি.এস. ইলিয়টের ভাষায় এই শিক্ষা আমাদের মূর্খ বানিয়ে দিচ্ছে, গণ্ডমূর্খ ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ নবী বলছেন কুল্লু মুসাওয়িরুন ফিন্নার, প্রত্যেকটা ছবি মূর্তি প্রস্তুতকারী জাহান্নামে যাবে। ইয়াজালুল্লাহু বিকুল্লি সূরাতিন সাওরাহা, কিয়ামতের দিন যারা ছবি সংরক্ষণ করত, যারা মূর্তিকে সংরক্ষণ করত, যারা মূর্তিকে পূজা করত, মূর্তিকে সংরক্ষণ করত, মূল্যায়ন করত, ছবিকে সংযুক্ত করত, তাদেরকে বলা হবে এই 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 তুমি যে মূর্তির ছবি সংরক্ষণ করতে, তৈরি করতে, এটাকে প্রমোট করতে, ঠিক আছে, তাহলে তোমার সেই প্রমোটকৃত ছবির মধ্যে আজকে জীবন দিতে হবে। যে সমস্ত ছবিগুলো তুমি প্রমোট করেছো মানুষের কাছে, যে সমস্ত ছবিগুলোকে তুমি সংরক্ষণ করেছো, তৈরি করেছো, নির্মাণ করেছো, সংরক্ষণ করেছো, মূল্যায়ন করেছো, এর মধ্যে জীবন দিতে হবে।
আল্লাহ রাসূল বলছেন যে তখন মানুষ অসহায় হয়ে আল্লাহকে বলবে, how it possible Allah, only you can give the life, তুমি শুধুমাত্র জীবন দিতে পারো। তাহলে তোমরা তাহলে এই অপপ্রচেষ্টা কেন চালিয়েছিলে? জীবন দাও, তখন জীবন দিতে পারবে না। এক পর্যায়ে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর ছবিকে এবং মূর্তিকে একত্রিত করে এনে আল্লাহ রাসূল বলছেন আল্লাহ নিজেই তার মধ্যে জীবন ঢুকিয়ে দিবেন। এবার যারা ছবিকে সংরক্ষণ করেছিল, ছবিকে প্রমোট করেছিল, ছবিকে মূল্যায়ন করেছিল, মূর্তিকে মূল্যায়ন করেছিল, তাদেরকে একযোগে জাহান্নামে ফেলে দেওয়া হবে। বুখারী। আজকে শিক্ষা ব্যবস্থার মধ্যে এত ছবি, যেখানে অপ্রয়োজনীয় ছবি কেন আপনি সংরক্ষণ করবেন, কেন আপনি সংযোজন করবেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি শিক্ষিত করেন মানুষকে, মূর্খ নয়। মুসলমানের বাচ্চা, আপনি প্রধানমন্ত্রী হয়ে যান, আপনি প্রেসিডেন্ট হয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি আমাকে ধ্বংস করার যে সিদ্ধান্ত তো নিতে পারেন না। আপনি আমাকে চালান, সুপথে চালান, আপনি জাতিকে চালান, সুপথে চালান, থাকেন আপনি সারা জীবন থাকেন, পরবর্তীতে যারা আসবে তারাও সারা জীবন থাক, we haven't any problem, আমার জাতির কোনো সমস্যা নেই, কিন্তু জাতিকে আমাকে ধ্বংস করার অধিকার আপনার কে দিয়েছে? অতএব শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে পরিবর্তন যে কোনো মূল্যে আনতে হবে। ছবি মূর্তি সম্পর্কিত শিক্ষা ব্যবস্থার প্রতি আমরা ধিক্কার জানাচ্ছি, পরিবর্তনের জন্য নসিহত জানাচ্ছি। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন আপনি সতর্ককারী, আমরা সতর্ক করছি, আমরা আপনাকে বোমা মেরে মেরে ফেলতে চাচ্ছি না, আমরা আপনাকে সরে দিতে চাচ্ছি না, আমরা বিদ্রোহ করতে চাচ্ছি না, আমরা বলতে চাচ্ছি সতর্ক হতে, না হলে জাহান্নামের জন্য অপেক্ষা করতে, না হলে কবরের নির্মম নির্যাতনের জন্য অপেক্ষা করতে, না হলে পৃথিবীতে একটা নির্মম বিদায়ের জন্য অপেক্ষা করতে বলবো, যেটা আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহর পক্ষ থেকে গজব পৃথিবীর কেউ রক্ষা করতে পারবে না, পৃথিবীর কোনো জাতি। আল্লাহ বলছেন তোমরা জানো না পৃথিবীর কত শক্তিশালী জাতিগুলোকে আমি বিধ্বস্ত করে দিয়েছি, তোমরা দেখোনি? তোমাদের আওয়ালাম ইয়ারাউ আওয়ালাম আন্না নাসুকুল মাআ ইলাল আরদিল জুরুজি ফানুখরিজু বিহি যারআন তাকুলু মিনহু আনআমুহুম ওয়া আনফুসুহুম আফালা ইউবসিরুন ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ফাতহু ইন কুনতুম সাদিকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াতে বলেছেন যে আমি তোমাদের পূর্বে কত জাতিকে বিধ্বস্ত করে দিয়েছি, বিধ্বস্ত করে দিয়েছি, যাদের উপর দিয়ে তোমরা চলাফেরা করে থাকো। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে বিধ্বস্ত হতেই হবে, আল্লাহ তাআলা বিধ্বস্ত করবেন, তার আগে সতর্ক হলে অন্তত দুনিয়াও বাঁচলো, আখিরাতও বাঁচলো। এজন্য আমার জাতিকে এই নোংরা শিক্ষা ব্যবস্থা থেকে ফিরিয়ে আনার জন্য আমরা আহ্বান জানাবো। দেখেন মাইকেল হান্টের কথা শুনুন, তিনি একটা বই লিখেছেন, আমি পড়েছি, আপনারাও পড়বেন। সেখানে তিনি 100 মানুষের মধ্যে 99 জন মানুষের ছবি দিয়েছেন, 99 জন মানুষের ছবি দিয়েছেন। বইটা আপনারা পড়বেন, বইটার নাম হচ্ছে the 100 most influential personalities in the world, অর্থাৎ বিশ্বের মহামতি শ্রেষ্ঠ 100 জন মনীষীর জীবন ও কর্ম, এ মর্মে একটা বই লিখেছেন। বই লিখে 99 জন মনীষীর ছবি দিয়েছেন, একজন মনীষীর ছবি ছাড়া তিনি বই লিখেছেন, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু সেই মানুষটার র্যাঙ্কিং আবার তিনি প্রথমে রেখেছেন।
এই মানুষ ছবি নেই, কিন্তু তিনি র্যাঙ্কিং এ নাম্বার 1। ছবি খালি সামনে থাকতে হয় না, ছবি হৃদয়ে থাকতে হয়, ছবি হৃদয়ে থাকতে হয়। আপনার সুকর্ম করেন, ছবি হৃদয়ে থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি নেই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এত বেশি উচ্চারণ হয় পৃথিবীর অন্য কোনো নেতা, অন্য কোনো খেতা, অন্য কোনো ধর্মের মানুষ, অন্য কোনো ব্যক্তির নামে এতবার উচ্চারণ হয় না যতবার এক মুহাম্মদ, মুহাম্মদ, মুহাম্মদ নামটা উচ্চারণ হয়। সুবহানাল্লাহ। অতএব আপনি ছবি দিয়েই যে মানুষের কাছে নিজের জাহির করবেন, ছবি দিয়েই নিজেকে প্রকাশ করা যাবে, বিষয়টা এমন নয়। কর্মের মাধ্যমে প্রকাশ করতে হয়, কর্মের মাধ্যমে নিজেকে প্রচার করতে হয়। ভালো কাজ করুন, ছড়িয়ে পড়বে, হৃদয়ে ছবি ঢুকে যাবে মানুষের, হাজার বছর ধরেও চলবে, কোনোদিন সরে যাবে না। আর আপনি যে মূর্তি তৈরি করবেন, কিছুদিন পর তার উপরে মানুষ টয়লেট করবে, প্রস্রাব পায়খানা করবে, পাখিরাও প্রস্রাব পায়খানা করবে, ধুলাবালি জমবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু যে ছবি রবে মানুষের মনের মধ্যে, তার উপর কোনোদিন আবরণ পড়বে না। এমন ছবি নির্মাণ করার চেষ্টা করি যে ছবির ওপর কখনো আবরণ পড়বে না, যে ছবি সারা জীবন জীবিত থাকবে মানুষের হৃদয়ের মধ্যে। অতএব আমরা ছবি মূর্তিবিহীন শিক্ষা ব্যবস্থা প্রবর্তনের জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, নসিহত জানাচ্ছি আমার গভর্নমেন্টের কাছে। কারণ আমাদের কাজ হলো নসিহত করা। আমরা বারবার বলছি, আমাদের কাজ হলো নসিহত করা। আবার বিদ্রোহ করছি না, আবার মেনেও নিচ্ছি না। যেগুলো অপরাধ, যেগুলো অন্যায়, সেগুলো পরিষ্কার ভাষায় জানিয়ে দিচ্ছি, এগুলো ভুল হচ্ছে, ভুল সংশোধন করুন। ভুল হলেই যে সে খারাপ এমনটা নয়। আমি ভুল বললে তা কাউকে খারাপ বলতে পারি না, কারণ আমার নবী বলছেন, কুল্লু বনি আদম খাত্তা, কুল্লু বনি আদম খাত্তা, কুল্লু বনি আদম খাত্তা, আল খায়রাউন আল খাত্তাউন আত-তাওয়াবুন। নিশ্চয়ই আদম সন্তান মানেই ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা ভুলগুলোকে ফুল রূপে ফুটিয়ে তোলে, মানে ভুল সংশোধন করে যারা সংশোধিত হয়। তার মানে ভুল হতেই পারে না, আমারও হয়, আপনারও হয়েছে, ভুলগুলো সংশোধন করে নেন। আমার ছবি মূর্তি সম্পর্কিত শিক্ষা ব্যবস্থা আমরা চাই না, পরিষ্কার বলে দিচ্ছি। আমি লক্ষ কোটি 17 কোটি মানুষের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে আমি জানিয়ে দিচ্ছি, ছবি মূর্তি শিক্ষা ব্যবস্থা এদেশে চায় না। এদেশের মানুষ সমকামিতা, সুখী আফা খুশি আফা, আরিফ থেকে আরিফা শিক্ষা ব্যবস্থা এদেশের মানুষ চায় না। এদেশের মানুষ চায় কোরআনওয়ালা শিক্ষা ব্যবস্থা, এদেশের মানুষ চায় ওহিওয়ালা শিক্ষা ব্যবস্থা। তাহলে ওহির মালিক যিনি, যিনি ওহি নাজিল করেছেন, আপনাদের ভালোবাসা মানুষের হৃদয়ে হৃদয়ে ঢুকিয়ে দেবে। আর যদি করতে না পারেন তাহলে ধ্বংস এবং আপনাদের প্রতি ঘৃণা বেড়ে যাবে। অতএব এখানে আমরা নসিহত করলাম, এখান থেকে বেরিয়ে আসতে হবে। পরের বিষয় হচ্ছে যে অনর্থক শিক্ষা। একটা কি বলেছি, সমকামী চেতনার শিক্ষা, আর একটা হচ্ছে ছবি মূর্তি ওরিয়েন্টেড শিক্ষা ব্যবস্থা, আর একটা হচ্ছে 3 নম্বর আজকে আলোচনার শেষ বিষয় হচ্ছে অনর্থক শিক্ষা।